2025 অর্থাৎ চলতি বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ কখন, কবে এবং কোথায় দেখা যাবে, আসুন জেনে নেওয়া যাক। জ্যোতির্বিদ্যা অনুসারে চন্দ্রগ্রহণ তখন ঘটে যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে আসে, অথবা অন্য কথায় যখন পৃথিবী ও সূর্য এবং চাঁদ একটি সরলরেখায় থাকে, যার কারণে পৃথিবীর ছায়া চাঁদের উপর দেখা যায়। জ্যোতির্বিদ্যার ভাষায় একে চন্দ্রগ্রহণ বলা হয়। অন্যদিকে আবার বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু এবং কেতুর কারণে গ্রহণ ঘটে। যখন চাঁদ এই ছায়া গ্রহগুলি রাহু কেতুর কাছে আসে এবং সূর্যের বিপরীতে থাকে, তখন চন্দ্রগ্রহণ হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রে কিন্তু সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা। হিন্দু ধর্মে কিন্তু এই গ্রহণের বিশেষ তাৎপর্য রয়েছে। বলা হয় যে এই গ্রহণ কিন্তু মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলে। এবার জেনে নেওয়া যাক 2025 অর্থাৎ চলতি বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ কখন, কবে এবং কোথায় দেখা যাবে। চলতি বছর অর্থাৎ 2025 সালে দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ ভাদ্রপদ মাসের পূর্ণিমায় হতে চলেছে। ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণ 7ই সেপ্টেম্বর রবিবার 9টা 57 মিনিটে শুরু হবে এবং ভোর 1টা 26 মিনিটে শেষ হবে। এই সময় চাঁদের রং লাল দেখাবে, যাকে জ্যোতির্বিদ্যায় ব্লাড মুন বলা হয়। রাত 11টা থেকে 12টা 22 মিনিট পর্যন্ত চন্দ্রগ্রহণ তার সর্বোচ্চ পর্যায়ে থাকবে। এটি বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ এবং ভারতে দেখা যাবে। এছাড়াও এটি এশিয়ার কিছু অংশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আমেরিকা, ফিজি এবং আন্টার্কটিকা থেকেও দৃশ্যমান হবে। যেহেতু এই গ্রহণ ভারতে দৃশ্যমান হবে, তাই এর সূতককালও বৈধ হবে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার প্রায় 9 ঘন্টা আগে সূতককাল শুরু হয়। 7ই সেপ্টেম্বর 2025 তারিখে চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হবে দুপুর 12টা 57 মিনিটে।